থাকা লাগবে না, নেকি হয়ে গেছে এই উম্মতের জন্য, শুধুমাত্র এই বেনিফিট এই উম্মতের জন্য। শুধু নিয়ত করলে নাকি, নিয়ত করলেই নাকি এক গুণে 70 গুণ, 70 থেকে 700 গুণ, 700 থেকে অগণিত গুণ, শুধু এই উম্মতের জন্য আল্লাহ বরাদ্দ করলো, শুধু আখেরি নবীর জন্য। একসাথে বলা যাবে না আল্লাহু আকবার। আমাদের আলাদা কোনো দাম আছে নবী ছাড়া? আমাদের আলাদা কোনো মর্যাদা আছে রসুল ছাড়া? রসুলের কারণে আল্লাহ আমাদেরকে স্পেশাল মর্যাদা দিচ্ছে, বুলন্দ নসিব যে আমরা আখেরি নবীর উম্মত। কথা কোন ঠিক কিনা? এই জন্য কাজী নজরুল খুব সুন্দর লাগছে, শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজা হাসরে, পথ না ভুলি তাই তো দিলে পাক কুরআনের বাণী, খোদা তোমার মেহেরবানি। সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি। প্রিয় নবী দুনিয়ার থেকে বিদায় নিলেন, সারা মদিনাতে কান্নার রোল পড়ে গেল। মদিনার ছোট্ট ছোট্ট বাচ্চারা 3 দিন পর্যন্ত খাবার গ্রহণ করে নাই। মদিনার কারো চুনায় 3 দিন পর্যন্ত আগুন জ্বলে নাই। দুধের বাচ্চাগুলি দুধ খাওয়া বন্ধ করে দিল। রসুল নাই, নবী নাই। আল্লাহর হাবিবের একটা উট ছিল, উটের নাম কাসওয়া। এই কাসওয়া উটটা 3 দিন পর্যন্ত খাওয়া দাওয়া পানি পান করা বন্ধ করে দিল। শুধু 3 দিন পর্যন্ত কাসওয়া কাঁদত, 3 দিন পর্যন্ত কেঁদেছিল। 3 দিন পরে সে একটা কুয়ার মধ্যে ঝাঁপিয়ে পড়ে আত্মাহুতি দিল। বিরহ বেদনা একটা উট প্রাণী পর্যন্ত সহ্য করতে পারে নাই। আমি জানি প্রেমে পাগল সে তো মদিনা, প্রেমানলে পুড়ে মরি, আহা প্রেমানলে পুড়ে মরি, ওহে রব্বানা। আমি জানি প্রেমে পাগল সে তো মদিনা।
প্রিয় উপস্থিতি, প্রিয় নবীর ইন্তেকালের পরে সাহাবীরা বিমর্ষ হয়ে গেলেন, চিন্তিত হয়ে গেলেন। শুধু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি শক্ত ছিলেন, সব সাহাবী দুর্বল হয়ে গেলেন। হযরত বেলাল নির্বাক হয়ে গেলেন, আজান বন্ধ করে দিলেন। তারিখের মধ্যে আসছে, নবীর ইন্তেকালের পরে কোনোদিন বেলাল আর আজান দেন নাই। আহা, নবীজির ইন্তেকালের কিছুদিন পরে হযরত বেলাল, ইমাম জাইলাই নাসবুর রায়ার মধ্যে লেখেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছোট্ট গাঠুরি বেঁধে হযরত আবু বকরের কাছে সে বিদায় চাইলেন। আবু বকর অনুরোধ করলেন, বেলাল তুমি থাকো। বেলাল বলে, না আবু বকর, আপনি অনুরোধ করবেন না, আমি চলে যাব, আমি আজান দিতে পারি না, আমি অক্ষম, আমার পক্ষে মসজিদে নববী তার আজান দেওয়া সম্ভব না। কারণ হযরত বেলাল রসুল করিমের স্মৃতিগুলি সহ্য করতে পারতেছিলেন না। দেখবেন সন্তান যখন মারা যায় পৃথিবীর সবাই ভুলে যায়, কিন্তু মা ভুলে না। সন্তানের কাপড় ধরে মা কাঁদে, বিছানায় বসে বসে মা কাঁদে, সন্তানের কবরের অদূরে বসে বসে মা কাঁদে, সন্তানের কবরটা দেখে দেখে মা কাঁদতে থাকে। পৃথিবীর সবাই ভুলে যায়, মা কোনোদিনও ভুলে না, কোনোদিনও মা ভুলতে পারে না। আহা, মা কোনোদিন ভুলে না, কারণ মা কলিজার ভিতর থেকে ভালোবাসে, কলিজার ভিতর থেকে ভালোবাসে। দেখবেন একটা কুকুর তার বাচ্চাটাও মারা গেলে কুকুরটা পাগলের মতো খালি কান্নাকাটি করে। এই দয়াটা আল্লাহ সৃষ্টি করে দিচ্ছে, আল্লাহ সৃষ্টি করে দিচ্ছে। পৃথিবীর সব মানুষ ভুলে গেল, মাটা ভুলতে পারে না, কারণ মা কলিজার ভিতর থেকে ভালোবাসে। রসুল করিম বলেন, উম্মত তোমরা কলিজার ভিতর থেকে আমাকে ভালোবাসবে, নতুবা লা ইউমিন, তুমি ইমানদার হবা না। হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া বালাদিহি ওয়ান নাসি আজমাইন। দুনিয়ার সব কিছুর চাইতে, তোমার জীবনের চাইতে তুমি সন্তানকে তোমার কলিজার ভিতর থেকে ভালোবাসবে, আমি রসুলকে বেশি ভালোবাসতেই হবে। না বাসলে লা ইউমিন, লা ইউমিন, লা ইউমিন, তুমি ইমানের স্বাদ পেতে পারবা না। ইমান কি জিনিস তুমি বুঝবা না, আমাকে ভালোবাসতেই হবে। একসাথে বলা যাবে না আল্লাহু আকবার। তো চলে গেলেন সিরিয়া থেকে দামেস্কে। গভীর রাত ঘুমিয়ে আছেন। ইমাম তাকিউদ্দিন সুবকি আর শিফা উস সাকামের মধ্যে লেখেন, স্বপ্নের ঘরে দেখতেছেন আল্লাহর হাবিব তশরিফ আনছেন। প্রিয় নবী তশরিফ এনে বলতেছে, বেলাল তুমি আমার সাথে কেন জুলুম শুরু করছ?
কতটুকুন ভালোবাসা থাকলে আল্লাহর নবী একজন সাহাবীকে ডাকে, বেলাল কেমন জুলুম তুমি শুরু করছো আমার সাথে, কতদিন হলো তুমি আমার জিয়ারতে আসো না, বেলাল আসো, আমার জিয়ারতে তুমি আসো বেলাল। ঘুম ভেঙে গেল, নবীর পাগল হযরত বেলাল রওনা হয়ে গেলেন। সুদূর সিরিয়ার দামেস্ক থেকে হেঁটে হেঁটে বাহনে চড়ে চড়ে বহু পথ অতিক্রম করে বেলাল ফিরে আসলেন। রওজার পাশে বসে গেলেন। ইমাম সুবকি শিফাউ সাকামে লেখেন, হযরত বেলাল ওই কাঠের গিরিলের সঙ্গে, অর্থাৎ ওই যে জালির সঙ্গে মাথা ঠেকাইয়া দিয়ে বেলাল কাঁদতেছিলেন গুন গুন করে। হুজুর গোলামকে আসতে বলেছিলেন, গোলাম আপনার কদম মুবারকে হাজির হয়ে গেছে, আপনি আসতে বলেছেন ইয়া রাসূলুল্লাহ, আমি আসছি। গোলামকে স্বপ্নে আসতে বলেছিলেন, আমি আপনার কদম মুবারকে আসছি। নতুন মুয়াজ্জিন এসে দেখলো রসুলের মুয়াজ্জিন বসে বসে কাঁদে। তখনই বললেন, সাহাবীরা, নতুন মুয়াজ্জিন আসছে, নবীর মুয়াজ্জিন বেলাল ফিরে আসছে। সব সাহাবী ঘর থেকে বের হয়ে দৌড়ে আসছে। এসে দেখে নবীর মুয়াজ্জিনের রসুল হযরত বেলাল বসে বসে কান্না করে। সাহাবীরা ভিড় করলেন। দামি দামি সাহাবীরা বলল, বেলাল তুমি কতদিন মসজিদে নববীতে আজান দেও না, রসুলের সেই স্মৃতি বিজড়িত জায়গা, তুমি দাঁড়াও একটা বার আজকে আজান শোনায় যাও। সাহাবীরা অনুরোধ করার পরও বেলাল বলে, না হে সাহাবীরা, আমার পক্ষে সম্ভব। মনোযোগ দিবেন। আমরা মুসলিম, মুসলমান হতে হলে আল্লাহ কোরআনে বললেন, আসলামতু লিরাব্বিল আলামিন। মুসলমান তাকে বলে যিনার সবকিছু আল্লাহর জন্য হয়ে যাবে তিনি মুসলমান, যিনার সবকিছু আল্লাহর জন্য হবে তিনি মুসলমান, যিনার সবকিছু আল্লাহর জন্য হবে তিনি মুসলমান। কথা ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, খুব মনোযোগের সাথে কথাগুলি শুনবেন বাবাজি আমার। কোন ভাষায় কথা বললে যা আমরা বুঝবো জানি না। আল্লাহ কোরআনে বললেন, ইন্নাল্লাযীনা কাফারু, যারা কাফির, যারা অবিশ্বাসী, মিন আহলিল কিতাব, এবং খ্রিস্টান এবং ইহুদি, ওয়াল মুশরিকিন, এবং যারা মুশরিক, প্রতিমার সামনে, পাথরের সামনে, গাছের সামনে যারা সেজদা দিয়ে মাথা নত করে পড়ে থাকে, আমার রব বললেন, ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা। চিরদিন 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 তারা জাহান্নামে থাকবে, কোনোদিন তারা জাহান্নাম থেকে বের হতে পারবে না। চিরদিন চিরদিন তারা জাহান্নামে থাকবে। কিন্তু যারা ঈমান নিয়ে একবার হলেও কবরে যেতে পারবে, তারা একদিন না একদিন জাহান্নাম থেকে বের হয়ে আসবে। সুবহানাল্লাহ। এটা ঈমানের বরকত। এই জন্য আমাদের ঈমান হচ্ছে আমাদের মূল ফাউন্ডেশন। এই জন্য ঈমানকে মজবুত করতে হবে, বিশ্বাস। লা ইলাহা ইল্লাল্লাহ, একসাথে বলে লা ইলাহা, লা ইলাহা, আল্লাহ ব্যতীত কোনো রব আছে? একসাথে বলেন আছে। যদি কোনো মুসলমান মনে প্রাণে কলিজার ভিতরে বিশ্বাস করে যে হ্যাঁ রব আছে, তাহলে নামাজের কাতারে সে দাঁড়াবে, সে নামাজের কাতারে দাঁড়াবে। হাইয়া আলাস সালাহ। কল্যাণ, সালাতের দিকে আসো। ডাক্তার তো মুয়াজ্জিনের না, ডাক্তার তো আমার আল্লাহর। কেউ যদি বিশ্বাস করে হ্যাঁ আমি রবের সামনে দাঁড়াইতে হবে, তাহলে সে সালাতে দাঁড়াই যাবে। যেই পীরের মুরিদ নামাজে দাঁড়াইতে হবে। আটরশির মুরিদ হইলে কি নামাজ বাদ যাইব না? কি কর মাফ সাহেব আছে নাকি? গাউসে পাকের মুরিদ হলে কি নামাজ টামাজ পড়া টড়া লাগতো না? না, আমাদের দেশে একদল আছে, কোনটা মোষ কোনটা দাড়ি হাতা নিজেও কইতারে না। 7 দিন পর্যন্ত গোসল টোসল করে না, শরীর থেকে পাড়ার গন্ধ কয়। এটাকে আমরা সাহসুফি, সাহসুফি শতান কোথাকার। এটাই যদি সাহসুফি হয় তো শয়তান কেনা? কি কথা কন না কেন? কিসের সাহস? আল্লাহ রসুল জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত সালাত প্রতিষ্ঠিত করেছে, নামাজের কাতারে দাঁড়িয়েছে, সালাতে দাঁড়িয়েছে, সাহাবায়ে কেরামকে হাতে কলমে নামাজ শিক্ষা দিয়েছে, জিহাদের ময়দানে নিয়েছে, রোজা শিক্ষা দিয়েছে, হজ শিক্ষা দিয়েছে, দিন শিখিয়ে গেছেন। অতএব শরীয়তের বাইরে, ইসলামের শরীয়ত জিন্দেগির বাইরে কোনো মারফত হতে পারে না। কেউ যদি বলে দিন শরীয়তের বাহিরে মারফত, মিথ্যা কথা, সে মুসলমানই হতে পারে না। কথা বলো ঠিক কিনা? কিসের মুসলমান?
একদল আছে কয় নামাজ জীবনের মতো একবার পড়লেই চলে। আচ্ছা বলেন তো, নামাজ যে অস্বীকার করে সে মুসলমান থাকে? নামাজ অস্বীকার করা মূলত আল্লাহর কোরআনকে অস্বীকার করা, কোরআনকে অস্বীকার করা মূলত আল্লাহকে অস্বীকার করা। কথা ঠিক আছে না? যে নামাজকে অস্বীকার করবে, রোজাকে অস্বীকার করবে, সে মূলত মুসলমান থাকে না, সে কাফের হয়ে যায়। আমার দিকে তাকান, আমার মাথায় একটা পাগড়ি আছে, আছে না ভাই? পাগড়ি। এখন আপনি পাগড়ি মাথায় দেন বা না দেন সেটা আপনার ইচ্ছা, আমি দিছি আপনারা দেন নাই। এখন আপনি দেন বা না দেন সেটা আপনার ইচ্ছা, দিলেও দিতে পারেন, না দিলেও নাও দিতে পারেন। কিন্তু যদি আপনি বলেন যে ইসলামে কোনো পাগড়ি নেই, তখন আপনি আর মুসলমান নাই, কারণ রসুলের একটা সুন্নতকে আপনি অস্বীকার করছেন। নবীর একটা সুন্নতকে অস্বীকার করা মানে রসুল অস্বীকার করা, আর রসুল অস্বীকার করা মানে সে আর মুসলমান নাই, সে কাফের হয়ে গেছে। এই কোরআন আল্লাহ বলে দিলেন,
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
কোরআন শরীফ ভাল লাগে? চলতো নি?
ওয়ামা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত।
মানুষ কোথায় কোন জায়গায় মারা যাবে কেউ বলতে পারে না। প্রিয় উপস্থিতি আমার, বন্ধু আমার, ভাই আমার, যৌবনে যুবকে কত মানুষ কবরে চলে যায়। মুসা আলী হযরত সুলাইমান আলাইহিস সালামের রাজ দরবারে একদিন সুলাইমান আলাইহিস সালাম বসে আছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল কিতাব জুহুদের মধ্যে একটা ঘটনা লেখছেন। তো এমন সময় আজরাইল আলাইহিস সালাম আসছে। তো আজরাইল আলাইহিস সালাম আইসা এক যুবকের দিকে তীক্ষ্ণ নজরে তাকাই রয়েছে। যেখানে বর্তমানে গাজা যুদ্ধ হচ্ছে না, এই গাজার আগে নাম ছিল আসকালান, তারও আগে নাম ফিলিস্তিন, প্যালেস্টাইন, কি নাম পূর্বচন প্রাচীন কি ছিল আমি জানি না। সুলাইমান আলাইহিস সালামের রাজদরবারটা বাইতুল আকসাকে কেন্দ্র করে গাজা সমুদ্রবর্তী এলাকা দিয়ে বিরাট বড় রাজদরবার ছিল। এক পাশে মানুষ মন্ত্রী বসত, আর এক পাশে জিন মন্ত্রী বসত। 350 মানুষ মন্ত্রী, 350 জিন মন্ত্রী। মানুষও শাসন করত, জিনদেরকেও শাসন করত।
প্রিয় উপস্থিতি, হযরত সুলাইমান পৃথিবীর দুইটা জাতিকে শাসন করতেন একসাথে, একটা মানুষ এবং জিন। পৃথিবীতে জিনদের হায়াত বড় বড়, লম্বা লম্বা। আল্লাহ বলেন, ওয়া খালাকাল জান্না মিন মারিজিন মিন নার। আগুনের শিখা থেকে জিন জাতিকে আমি সৃষ্টি করেছি। এই জিনেরা উগ্র, জিনদের সাথে আল্লাহর প্রেম হলো না। জিনেরা উগ্র, যেহেতু তারা আগুনের তৈরি, জিনদের সাথে আল্লাহর কোনো প্রেম হলো না। কোটি কোটি বছর এই পৃথিবী জিনেরা শাসন করেছে। এখন তো হাজার হাজার প্রায় লক্ষ বছর ধরে মানুষ এই পৃথিবী শাসন করে, কিন্তু জিনেরা তার আগে কোটি কোটি বছর এই দুনিয়া আবাদ করেছিল। আজকে আপনারা যেখানে বসে আছেন, একসময় এখানে জিনদের আবাদ ছিল, জিনেরা বসবাস করত, এখানে কোনো মানুষের অস্তিত্ব পৃথিবীতে ছিল না। আল্লাহু আকবার। জিনদেরকে আল্লাহ তাড়িয়ে দিলেন। জিনদেরকে তাড়াই দেওয়ার পরে আমার রব, আমার আল্লাহ পৃথিবীতে মানব জাতি পাঠাইলেন। কারণ জিনদের সাথে আল্লাহর প্রেম হলো না, আল্লাহর প্রেম হয়েছে মানুষের সাথে। এই জন্য জিনদের মধ্যে খাজা বাবা আজমিরি নাই, জিনদের মধ্যে দাতাগঞ্জ বক্স নাই, জিনদের মধ্যে কুতুবউদ্দিন কাকি নাই, জিনদের মধ্যে নিজামুদ্দিন আউলিয়া নাই, জিনদের মধ্যে বাইজিদ বুস্তামি নাই, জিনদের মধ্যে ইমাম আজম আবু হানিফা নাই, জিনদের মধ্যে ইমাম বুখারী নাই, জিনদের ভিতরে ইমাম আবু হযরত ইমাম মালিক ইবনে আনাস নাই, জিনদের ভিতরে ইমাম শাফি নাই, জিনদের ভিতরে ইমাম আহমদ ইবনে হাম্বল নাই, জিনদের মধ্যে শাহজালাল ইয়ামিনী মুজাররিদি নাই, জিনদের মধ্যে শাহ পরান নাই, জিনদের ভিতরে শাহ মুস্তফা আল বাগদাদি হুসাইনি নাই। জিনদের ভিতরে কোনো ওলি পাবেন না, জিনদের ভিতরে বড় বড় আলেম পাবেন না, জিনদের ভিতরে মুহাদ্দিস পাবেন না, জিনদের ভিতরে মুফাসসির পাবেন না, জিনদের ভিতরে মুফতি পাবেন না, জিনদের ভিতরে বড় বড় আউলিয়াত কে মুজাদ্দিদ কুতুব জামান কিছু পাবেন না। কারণ জিনদের সাথে আল্লাহর প্রেম হয় নাই, প্রেম হয়েছে মানব জাতির সাথে। একসাথে বলেন মারহাবা। কাদের সাথে? আমাদের সাথে। এই জন্য মানবের ভিতরে ওলি পাবেন, মানুষ ছাড়া ওলি পাবেন না, জিনদের ভিতরে নেই। অথচ এক একজনের ৬,০০০, ৭,০০০, ৮,০০০, ১০,০০০ বছর হায়াত, ১০,০০০ বছর হায়াত আছে জিনদের। ১০,০০০ বছর ধরে পৃথিবীতে চলমান, কিন্তু আল্লাহর সাথে প্রেম হলো না।
আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তার প্রেম প্রীতি, অবশেষে মানুষ বানায়
প্রেমের কারণে। প্রেমের ডুরি বান্ধরে মদিনার সনে, হায়রে প্রেমের ডুরি বান্ধরে মদিনার সনে।
ঠিক কিনা? জিনদের সাথে আল্লাহর প্রেম হয়নি, ফেরেশতাদের সাথে হয়নি। বলে এটা কি তা কয়? হ্যাঁ, ফেরেশতারা কোটি কোটি বছর পৃথিবীতে আল্লাহর ইবাদত করলো, কোটি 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 বছর আল্লাহর ইবাদত করলো, ফেরেশতাদের সাথে আল্লাহর প্রীতি হয় নাই।
ফেরেশতারা বলল, ইয়া রাব্বি, মানব জাতিকে এত মর্যাদা কেন দিলা? আল্লাহ ডাক দেখে ফেরেশতারা রে, ওদের নেগেটিভ দিলাম, পজিটিভ দিলাম, কাম দিলাম, ক্রোধ দিলাম, লোভ দিলাম, মোহ দিলাম, কামনা বাসনা রিয়া আশা আকাঙ্ক্ষা যাতনা দুঃখ বেদনা সুখ দুঃখ ক্ষুধা যন্ত্রণা
রাগ বিরাগ হাসি কান্না সব আমি রব্বুল আলামিন দিলাম,
যা তোমাদেরকে দেই নাই, তোমাদেরকে ক্ষুধা দেই নাই, নেগেটিভ দেই নাই, শুধু পজিটিভ দিলাম। যার কারণে ক্ষুধা কি জিনিস তোমরা জানো না, কাম কি জিনিস তোমরা বুঝো না, লোভ কি জিনিস তোমরা জানো না, আশা আকাঙ্ক্ষা তোমাদের নাই। তোমরা আমি আল্লাহর ইবাদত করো সব সময়ের জন্য, কিন্তু আমি আমার বান্দাদেরকে সব কিছু দেওয়ার পরও একটা আজাজিল শয়তান তাদের পিছনে লেগে আছে। ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, সে প্রকাশ্য দুশ্মন, চারপাশ দিয়ে খালি চাবি মেরে বেড়ায়, চারপাশ দিয়ে শুধু চাবি মেরে বেড়ায়।
আমার বান্দারা এই সব কিছুকে লাথি মেরে ফেলে দিয়ে, দুনিয়াকে লাথি মেরে ফেলে দিয়ে, শয়তানকে লাথি মেরে ফেলে দিয়ে আমার বান্দা তাহাজ্জুদে দাঁড়ায় যায়, নামাজে দাঁড়ায় যায়, জিকিরে বসে যায়, মাহফিলে বসে যায়, কোরআন তেলাওয়াতে বসে যায়, দুরুদে বসে যায়, দান সদকা করে, জিকিরে ফিকিরে বসে যায়, হালাল খাবার খায়। এ ফেরেশতারা,
সেই জন্য আমি আমার বান্দাদেরকে শ্রেষ্ঠত্ব দিলাম। তারা অল্প আমলে আমি রব্বুল আলামিন তাদের বিরাট বড় বেনিফিট দিয়ে দিলাম।
বন্ধ করবেন। কোরআন শরীফ আল্লাহর কালাম, সর্বনাশ, এটার আওয়াজ কত চমৎকার জানেন? ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
এটার আয়াত আওয়াজ যখন কানে লাগে তখন এটা কান পর্যন্ত থাকে না, এটা কালবের মধ্যে ধাক্কা দেয়। কোথায় ধাক্কা দেয়? কালবের মধ্যে ধাক্কা দেয়। তখন ইমানদারের ইমান বাড়তে থাকে, বাড়তে থাকে, বাড়তে থাকে। এই জন্য এটার আওয়াজ প্রত্যেকটা মুসলমানের ঘরে ঘরে হওয়া উচিত। আমরা বন্ধ করে দিয়ে সর্বনাশ করছি। প্রিয় উপস্থিতি, জোহরা নামক ওই সুন্দরী মহিলার সৌন্দর্যে হারুত আর মারুত আকৃষ্ট হয়ে গেল। প্রস্তাব দিল জানা করবে। মহিলা বলল, হারুত মারুত জানা করতে পারো, কিন্তু শর্ত হলো তোমাদেরকে কুফরি করা লাগবে, আল্লাহকে অস্বীকার করা লাগবে। হারুত মারুত বলল, না, তা হবে না। যদি তা না করো তাহলে একটা বালক হত্যা করতে হবে এবং মদ পান করতে হবে। তো বললো, তা পারবো। তারা বালক হত্যা করলো, মদপান করলো, মদপান করলো, বালক হত্যা করলো, ওই নারীর সাথে জেনা করলো। আমার রব ডাক দিয়ে বলেন, হারুত আর মারুত, আমি আল্লাহ পাক, আমি আল্লাহর জায়গা পাক, অতএব তোমরা আর কখনো আসমানে ফিরে আসতে পারবা না। তোমরা নাপাকি করেছ, নাপাক হয়ে গেছ, শেষ। বলে, হারুত মারুত, তোমরা কি দুনিয়া চাও না আখেরাত চাও? বলে, ইয়া রাব্বি, আমরা আখেরাত চাই, আমাদের দুনিয়ার কোনো প্রয়োজন নাই। তোমরা দুনিয়াতে শাস্তি চাও না আখেরাতে চাও? বলি, ইয়া রব, দুনিয়াতে শাস্তি নিয়ে দাও, হাসরের ময়দান আমরা মাফ করে দাও। আল্লাহ বলেন, তাহলে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে শাস্তি পেতে থাকবা, কিয়ামত পর্যন্ত শাস্তি ভোগ করতে থাকবা, তোমরা আর কখনো আসমানে ফিরতে পারবা না। এই জন্য ফেরেশতারাও ফেল খাইল, ফেরেশতাদের সাথে আল্লাহর প্রেম হয় নাই। আল্লাহর প্রেম হয়েছে খাজা আজমিরির সাথে, শাহজালাল ইয়ামানি মুজাররিদের সাথে, আউলিয়া ইকরামের সাথে, উলামা ইকরাম বুজুর্গানে দ্বীনের সাথে আল্লাহর প্রেম হয়ে গেল। তারা নিবৃত্তি নির্জনে সারা রাত আল্লাহ জিকিরে ফিকিরে ইবাদত করলো।
আমাদের মাযহাবের ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি এশার যদি একটানা 40 বছর ধরে ফজরের নামাজ পড়লেন,
তিনি 99 বার আল্লাহর সাথে স্বপ্নে দেখা হয়ে গেল তার। একবার জোরে বলা যাবে কি মারহাবা?